মাধ্যমিকের ফল প্রকাশের দিন উচ্ছ্বাসে ভাসে গোটা রাজ্য, কিন্তু জলপাইগুড়ির মুখে ফের হতাশার ছায়া। আজ প্রকাশিত হলো দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফল। পাশের হার বেড়ে দাঁড়ালো ছিয়াশি দশমিক ছাপ্পান্ন শতাংশ। রাজ্য জুড়ে আনন্দের ঢেউ, কিন্তু মেধা তালিকায় আবারও অনুপস্থিত জলপাইগুড়ির নাম। গত বছরের মতো এবারও জেলার কোনো ছাত্রছাত্রী নেই প্রথম দশে। বিগত কয়েক বছর ধরে মাধ্যমিকে শুধুই পিছিয়ে পড়ছে জলপাইগুড়ি জেলা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে আদ্রিত সরকার, ঈশানী চক্রবর্তীদের মতো নাম, কিন্তু জলপাইগুড়ি নিঃশব্দে গা ঢাকা দিয়ে যাচ্ছে প্রতিবারের মতো। উল্লেখ্য, এবছর সত্তর দিনের মাথায় ফল প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষায় রাজ্যে প্রথম হয়েছে রায়গঞ্জের আদ্রিত সরকার, তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই। মেয়েদের মধ্যে রাজ্যে প্রথম বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী, তার প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। প্রথম দশে রয়েছে ছেষট্টি জন, কিন্তু তাদের মধ্যে কেউ জলপাইগুড়ি জেলার নয়। কেন মাধ্যমিকে দিন দিন পিছিয়ে পড়ছে এই জেলার ছাত্রছাত্রীরা, কি বলছেন জেলার শিক্ষকরা, শুনুন।
সেটা তো বরাবর একজন স্কুল শিক্ষক হিসাবে জলপাইগুড়ি জেলার আমাদের বরাবরই একটা আশা যে ডিস্ট্রিক্টে র্যাঙ্ক করবে, অন্তত এক থেকে পাঁচের বা দশের মধ্যে আমাদের জলপাইগুড়ি ভালো ভালো যারা স্কুল আছে সেখান থেকে কিছু পাওয়া যাবে। হ্যাঁ, কিন্তু এবারে একটু আশাতীত মানে আশাহত রেজাল্ট হয়েছে যে তাতে আমরা দেখছি যে ডিস্ট্রিক্টের দশের মধ্যে হয়তো ওদের কেউ নেই, কিন্তু এটা আমাদের এক্সপেকটেশনে ছিল না। জলপাইগুড়ি জেলা বরাবরই সাংস্কৃতিক জেলা, শিক্ষার জেলা, তাই আমরা খুব আশাবাদী ছিলাম যে খুব ভালো একটা রেজাল্ট বা এক থেকে দশের মধ্যে দু তিনজন হয়তো র্যাঙ্ক করবে, সেটা কট করতে পারিনি। আমরা ভবিষ্যতে দেখব যেভাবেই হোক যেন আরও এই জেলাকে কী করে উন্নত করা যায় এবং তার সঙ্গে সঙ্গে যেন ওই র্যাঙ্কটা আমরা নিয়ে আসতে পারি, এটা আমাদের কাছে এইবার একটা সত্যি একটা আশাহত হওয়ার খবর।
স্যার, আপনার নামটা?
আমার নাম Manmohan Roy, Harihar high school assistant teacher.
কোন school? ঠিক।
আমার নাম রঞ্জিত রায়, আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মাধ্যমিকের জয়েন্ট কনভেনার।
তো কি বলবেন কোন জলপাইগুড়ির এই ফলাফল নিয়ে তেমনভাবে তো এই যেতে হলো না?
এইবার তো খুব ভালোভাবে পরীক্ষা হচ্ছে, খুব সুস্থভাবে পরীক্ষা হচ্ছে, খুব ভালো পরীক্ষা দিয়েছে বাচ্চারা। আমরা খুব উমিদ আছি যে উমিদ করতেছি, হোপ করতেছি কি ভালো রেজাল্ট হবে। এখন দেখা যাক রেজাল্ট কী হয়।
হ্যাঁ, তুই নয়টা পঞ্চাশের মধ্যে চলে আয়। না, হয়নি তো কিছু দশের মধ্যে।
দশের মধ্যে হয়নি, কিন্তু আমরা ভাবছিলাম কি হতে মানে এইবার হবে, কিন্তু যদি হয়নি তাহলে আগামীবার ট্রাই করবো এর থেকে আরও ভালো রেজাল্ট করার হোপফুল আছি আমরা।
আপনার চা বলায় যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ে,
হ্যাঁ, আমরা মানে অনেক এরকম বাগান, চা বাগান আছে, তো চা বাগান এলাকার বাচ্চারা আসে এখানে, ওরা এরকম আছে না ফার্স্ট জেনারেশন পড়াশোনা করতে আসে, সেই জন্য একটু আমাদের দিক তকলিফ হচ্ছে, কিন্তু তাও আমরা ওভারকাম করে যাবো এটা।
ঠিক। তো আজকে মানে র্যাঙ্ক তো তেমনভাবে কিছু হলো না জলপাইগুড়ি, তো এই বিষয়টা কি বলবেন যে র্যাঙ্ক তো অনেক বছর থেকে কিছু নেই জলপাইগুড়ির ছেলে মেয়েদের?
দেখুন, এখনো তো আহ, আমরা বলতে পারছি না, প্রেস রিলিজ
না, ঘোষণা হয়ে গেছে, নাই কিছু, হ্যাঁ হয়ে গেছে, কিছু নেই।
ঘোষণা হয়ে গেছে না, সেক্ষেত্রে আমার কাছে না এখনো লিস্ট আসেনি। টপ
তো স্যার, এটা নিয়ে কি বলবেন যে জলপাইগুড়ির ছেলেমেয়েরা?
দেখুন, আমরা বিভিন্ন সময়ের মতো এই বছরও হচ্ছে রেজাল্টে আমরা আশাবাদী ছিলাম যে হয়তো টপ টেনের মধ্যে থাকবে। এবারে আপনার মারফতে জানতে পারলাম যে ঘোষণা হয়ে গেছে এবারে জলপাইগুড়িতে টপ টেনে নেই। চেষ্টা থাকবে আগামী দিনে আবার এই টপ টেনে যদি আমাদের জেলা পজিশন থাকতে পারে।
আচ্ছা, আবার মানে আজকে কি সবার হাতে হাতে রেজাল্ট দিয়ে দেওয়া হবে?
হ্যাঁ, আমরা দশটার পরেই এখানে ক্যাম্পের থেকে হচ্ছে বিভিন্ন স্কুলগুলোকে আমরা তাদের রেজাল্ট, মার্কশিট, সার্টিফিকেট তুলে দেওয়া হবে এবং সেই স্কুলগুলো তাদের মতো করে হচ্ছে ছাত্রছাত্রীদের হাতে মার্কশিট তুলে দেবে।
কত কতগুলো স্কুলকে স্যার দিচ্ছেন?
অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের যখন মাধ্যমিক পরীক্ষা হয় তখন আমাদের টোটাল ছিল একুশটা মেন সেন্টার, একশোটা হচ্ছে ভেনু এবং এই জেলার যে পার্টিসিপেট স্কুল প্রত্যেকেই হচ্ছে।
তো আহ, তো তো আজকে তো রেজাল্ট তো মারফত দেওয়াই হয়ে যাচ্ছে, তো আগামীতে চেষ্টা কি থাকবে হ্যাঁ স্কুলগুলোর?
হ্যাঁ, আমাদের জলপাইগুড়ি জেলায় সার্বিক যদি আমরা রেজাল্ট বিচার করি তো শহর অঞ্চলের ক্ষেত্রে আমাদের রেজাল্টটা বরাবরই ভালোই। আমাদের এই জেলার ক্ষেত্রে একটা সমস্যা আছে যে ফরেস্ট বস্তি বা টি বলয়ের ক্ষেত্রে হচ্ছে আমরা যদি এভারেজ রেজাল্টটা দেখি সেক্ষেত্রে আমরা প্রত্যেকবারই এভারেজ রেজাল্টে আমরা পিছিয়ে থাকলেও কিন্তু আমরা শহর অঞ্চল বা সেই এলাকাগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন রেজাল্ট বরাবরই ভালোই হয়।
এখনও যদি ঘুম না ভাঙে, আগামী দিনেও হয়তো জলপাইগুড়ি থাকবে মেধার মিছিলে অনেক পেছনে।